বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি রসায়ন বিজ্ঞান, নবম দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞানের আজকে ক্যাটায়ন এবং অ্যানায়ন নিয়ে আলোচনা করব। তো ক্যাটায়ন, ধাতুসমূহ ক্যাটায়ন, ক্যাটায়ন মূলত কাকে বলে এ বিষয়ে আমরা একটু জানবো। ক্যাটায়ন হলো ধনাত্মক চার্জযুক্ত আয়নকে ক্যাটায়ন বলা হয়। ধনাত্মক চার্জযুক্ত আয়নকে ক্যাটায়ন বলা হয়। এই ক্যাটায়নগুলো সম্পর্কে আমরা একটু জেনে নেই। এই যে ধাতুসমূহ lithium, potassium, sodium, calcium, magnesium, aluminium, zinc, iron, stannous, lead, Pb. তাহলে এটার ক্যাটায়ন কিভাবে হবে? এই যে লিথিয়াম একটা ইলেকট্রন দান করবে, এখানে পারমাণবিক সংখ্যা হলো 3, এখানে যদি দান করছে একটা, তাহলে থাকলো দুইটা, আর এখানে একটা, ইলেকট্রন সংখ্যা হলো মোট তিনটা। অনুরূপভাবে ক্যালসিয়াম দেখি, ক্যালসিয়াম হলো 2, দুটা ইলেকট্রন দান করবে, এটা ক্যাটায়ন। ধনাত্মক আয়ন, এখানে হলো 18টা ইলেকট্রন আছে, আর এখানে দুটা, 18 2 20, এই যে 20। তাহলে এভাবে আমরা যদি প্রতিটা মৌলের ক্ষেত্রে নির্ণয় করে শিক্ষার্থীদের বুঝিয়ে দেই, তাহলে শিক্ষার্থীদের বোঝানো সহজ হবে। এটা হলো ক্যাটায়ন। তাহলে একটা মৌলের ইলেকট্রন বিন্যাস করার পর শেষ কক্ষপথে যদি দ্বিত্ব বা অষ্টক পূর্ণ থাকে, দ্বিত্ব বা অষ্টক পূর্ণ প্রবণতা দেখা দেয়, তখন ওই মৌলটা ক্যাটায়ন সৃষ্টি হয়। ধনাত্মক আধান বিশিষ্ট আয়নকে ক্যাটায়ন বলে, আর ঋণাত্মক আধান বিশিষ্ট আয়নকে অ্যানায়ন বলে। আমরা অ্যানায়ন নিয়ে পরবর্তী ক্লাসে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ।